এই দেখেন কাপড়, এই যে এখন ডিউটি করে আইলাম, এই ডিউটি করা কাপড়। এই একটা গেঞ্জি, আবার এ একটা গেঞ্জি, এটা এই 6টার থেকে 9টা পর্যন্ত ওইটা গায়ে দিই, আবার এইটা এই 10টার থেকে এই এখন 6টা পর্যন্ত গায়ে দিলাম। আবার এই হচ্ছে মুখ বান্ধা গেঞ্জি, আর এই শার্ট প্যান্টটা থুয়ে দিছি। এই যে এক বোঝা কাপড় লিয়া দিয়ে আয়া ফেললাম। প্রত্যেকটা দিন এরকম এক বোঝা কাপড় ধোয়া লাগে, কি করবো, না ধুইলে তো এটি পরে তো আর ডিউটিতে যাওয়া যায় না। আর এটি পরে ডিউটিতে গেলেই একেবারে অ্যালার্জি ধরবো তা জন্মের ধরা। এইটা হইছে আমার আলনা, এই আলনার মধ্যে এই যে হ্যাঙ্গারগুলা সব রাখছি। এই যে কাপড় প্রত্যেক দিন ধুইয়া তারপরে এই হ্যাঙ্গারও আটকায় দিই। কি করব, তাছাড়া তো উপায় নেই। আরে ভাই, একটা দিন যদি কাপড় ধুই কেন না ধুই, তাহলে পরের দিন আর মানে পরের দিন কি ওই দিনই। এই দেখেন, এই সকালবেলা আইলাম, আবার বিকালবেলা আমার যাইতে হবে, হ্যাঁ ডিউটির মধ্যে যাইতে হবে 6টার সময়। এই এখন খাইয়ে দেয়া ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজবো? কমসে কম 8টা। এই গোসল করে এই কাপড় চোপড় সব দিয়া আইলাম। এই এখন এই হ্যাঙ্গারের মধ্যে এই সব, এই দেখেন এইগুলা সব এলোমেলো হয়ে রয়েছে। এখন কি করা যাবে? এই হ্যাঙ্গারের মধ্যে এই কাপড়গুলা সব এখন দিতেছি। এই এসির বাতাসে শুকায় যায়। তারপর মোটা কাপড় হইলে আর ওইটা শুকায় না। এই যেমন এই যে শার্ট, এই শার্টটা তারপর একটু মানে হালকা একটু ভিজা ভিজা মতন থাকে কিছুদিন, আবার কোনো কোনো দিন শুকায় যায়। আর ফ্যান তো শুকায় না, ফ্যানটা হইছে আরো বাড়ি, ফ্যান শুকায় না। প্রত্যেকটা দিন আল্লাহ 30টা দিন ডিউটি থেকে আইয়াই ধরেন আমার এই কাপড়গুলো আগে ধোয়ান লাগবো, কাপড়গুলো ধুইয়া তারপরে গিয়া হ্যাঙ্গার কমে আছে, হ্যাঙ্গার সব ইয়ারা পার্টনাররা নিতে নিতে হ্যাঙ্গারের অবস্থা ইয়া করে লেছে। দুইটা হ্যাঙ্গার বাইক আছে। এখন এই প্যান্টটা পরে দিই, প্যান্টটা পইরা আবার 7টায় এখানে ইয়া ক্যান্টিন বন্ধ হয়ে যাবো।
বন্ধ হয়ে যাবে। এইদিকে আবার ধরেন আমি 6টার সময় আই, গোসল কইরা কাপড় চোপড় ধুইতে ধুইতে 6:30 বাজে যাবে, 6:30 বাজে যাবে। এখন এইগুলা এই জায়গার মধ্যে শুকাইতে দিয়া তারপরে ভাত আনতে যাব, ভাত আইন না ভাত খাইয়া তারপরে গিয়া বাড়িতে একটু কথা কমু, কথা কইয়া তারপরে গরমে বেসামাল করে দিতেছে, একদম পুরা বেসামাল করে দিতেছে। শুনতেছি বাংলাদেশেও নাকি খুব গরম পড়তেছে এই বছর, আল্লাহ জানে। বাড়িতে তো ফোন দিলে দেখা যায় যে বইয়ে রয়েছে, ঘামতাছে শরীর। আসলে এইবার মনে হয় এখানে আসলে গরমের ভাবটা বেশি। এই জায়গায় তো এখনো মানে কেবল স্টার্ট হইছে, কেবল স্টার্ট হইছে গরম। পানি খেয়ে দিই। এখন একটু তরকারি নিতে।